আজকে দেখাবো আমার বাড়ির আঙিনায় কিছু গাছ, ফল ফলাদির গাছ। প্রথমেই দেখছেন একটি কাঁঠাল গাছ, যেটা আমার বাড়ির সামনেই। এই কাঁঠাল গাছের বৈশিষ্ট্য হচ্ছে সব কাঁঠাল গাছের কাঁঠাল ফুরিয়ে গেলে আষাঢ় মাসের দিকে আমার এই গাছের কাঁঠাল পাকে। তারপর চলুন সামনে নিয়ে যাই আপনাদেরকে। এই যে তার দিয়ে ঘেরা আমার ছোট্ট একটি বাগান, ছোট্ট একটি জায়গায় কিছু আম গাছ আছে, লেবু গাছ আছে। এই যে একটি কমলা লেবু, একটি কাঁঠাল গাছ, সতেজ সজীব কাঁঠাল ধরে রয়েছে। তারপর বাম দিকে আরেকটি কমলা গাছ, কয়েকটি ছোট ছোট কমলার গুটি এসেছে। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর, কিন্তু খুবই শুকনা, মনে হয় সেচের অভাব, সারের অভাব, কীটনাশকের অভাব। আসলে বাড়ির আঙিনায় আছে তো, এগুলো ওই রকম পরিচর্যা করা হয়নি। তারপর দেখুন আস্তে আস্তে সামনে যাচ্ছি। এই যে একটা ছোট একটা বড়ই গাছ হয়ে উঠছে, এটা ড্রাগন গাছ। সামনে দেখা যাচ্ছে একটি আম, মাশাআল্লাহ আমের সাইজটা মোটামুটি ভালোই। এখানে আমার সাত আটটা ছোট ছোট আম গাছ রয়েছে। দেখুন আম ধরে মাটি ছুঁই ছুঁই করতেছে, খুবই ছোট গাছগুলো। এবছর আম ঝরে পড়েনি। এটা হচ্ছে কাঁচা মিঠা আম, মিষ্টি, কাঁচাতেও মিষ্টি, পাকাতেও মিষ্টি, পেঁপের মতো স্বাদ। তারপর দেখুন এগুলো হিমসাগর। হিমসাগর আমের স্বাদ কেমন এটা তো আর বলার কিছু নাই। আছে, আরও আছে আমরুপালি, এই যে এটা আমরুপালি। হ্যাঁ, সামনে আছে হাড়ি ভাঙ্গা আম, সম্ভবত এটাই, এটাও রূপালি। এই যে সামনে মাছাটার জন্য আমি ওদিকে যেতে পারছি না, আপনাদেরকে জুম করে দেখাইতেছি। হিমসাগর আম একদম মাটিতে ছুঁই ছুঁই ভাব।
খুবই সুন্দর দেখতে। এটা আমার একটা তেঁতুল গাছ হয়ে উঠছে। এটা বেল গাছ, উঠানের উপরে লাগানো, কিছু ফুল আসছে। এই একটা গাছ নতুন নাগ লাগানো হয়েছে, এখনও এই গাছে এবছর কোনো ফুল ফল আসেনি। আর এটা বাড়ির বাইরে গাছটি ব্যানানা ম্যাঙ্গো, যার শেপটা একেবারেই ব্যানানার মতো। অনেকগুলো আম আসছিল, কিন্তু মাত্র চারটা আম আছে এখন বর্তমানে। এর স্বাদ কেমন হবে জানি না। এই যে এখানে দুইটা আম গাছ আছে, একটা আম্রপালি আর একটা হিমসাগর। এটা হচ্ছে আম্রপালি। এই গাছগুলো একটু বড় হয়েছে, আশা করি আগামীতে আরও আম আসবে। এই যে সামনের এটা হিমসাগর, এটা আমাদের বাড়িতে সবচেয়ে বড় গাছ। মাশাআল্লাহ, এবছর প্রচুর আম আসছে, এখনও আম পরিপক্ক হয়নি। আমের এখনও নীল আভাটা আছে, যতক্ষণ লাল আভাটা না আসবে ততক্ষণে আম সংগ্রহ করা যাবে না। এই যে দেখুন, আমার ফোনে সব কিছু ক্যাপচার হচ্ছে না, কিন্তু অনেক আম ধরে আছে। এই যে পাশের এই ঘরটা চালের উপরে পর্যন্ত আম। মাশাআল্লাহ, সাইজও মোটামুটি ভালো হয়েছে। এই আমটার গুণাগুণ এমন, হিমসাগর আম মানে এই আমটা না খাইলে বোঝা যাবে না, গুড়ের মতো মিষ্টি। এটা হচ্ছে লিচু গাছ। এবছরে কোনো ফুল আসেনি, আশা করছি সামনের বছর ফুল ফল দেখা যাবে। এই যে গত রাতে বৃষ্টিতে ছোট পুকুরটা টইটুম্বুর করছে, হয়তো আর একটু বৃষ্টি হইলে এগুলো উপচে যেত পানিগুলো। আর পাশে এইটা ছোট মোটর, বৈদ্যুতিক মোটর, যেটা থেকে পুকুরে পানি দেওয়া হয়।